ডাক্তারের কাছে আসে, অর্থোপেডিক্স ডাক্তারের কাছে আসে এবং চিকিৎসা নেয়, তাহলে কিন্তু আমাদের রোগটাকে ভালো হয়, যেন অপারেশনের দিকে যাওয়া না লাগে। তাহলে আজকের ভিডিও থেকে আমরা কি দেখলাম? আমরা ফ্রোজেন শোল্ডার সম্পর্কে জানলাম, কেন হয় এটা জানলাম, এটাও জানলাম যে এটা ওষুধপত্র, ইন্টারআর্টিকুলার মানে জয়েন্টের ভিতরে ইনজেকশন এবং কিছু এক্সারসাইজ। এক্সারসাইজের নাম কি? Pendulum exercise. এক্সারসাইজটি আমরা পরবর্তীতে একটা ডিটেলস ভিডিও বানাবো যে ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজ। ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজ কি? একটা হচ্ছে পেন্ডুলাম এক্সারসাইজ, যেমন কি হাত এইভাবে নাড়ানো হয়। এরপরে বলা হচ্ছে টাওয়াল স্ট্রেচ। টাওয়াল স্ট্রেচ, ঘাড়ের পিছনে এইভাবে টাওয়াল নিয়ে এইভাবে হাতের মুভমেন্ট করা হয়, এটা হচ্ছে টাওয়াল স্ট্রেচ। আর লাস্টে হচ্ছে ওয়াল ওয়াক। এই ভিডিওগুলো আমরা স্ট্রেচিং এর ভিডিওগুলো বা ওয়াল ওয়াকের ভিডিও নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিও বানাবো, শুধু ফ্রোজেন শোল্ডারের কি কি ভিডিও করা হয়। তো এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডারের ব্যায়াম। তাহলে আমরা ঘাড়ে ব্যথা নিয়ে, আমাদের বসে থাকার কোনো উপায় নাই, দ্রুত আমাদের ডাক্তারের কাছে যেতে হবে এবং কি কারণে ব্যথা হচ্ছে এই কারণটা উল্লেখ করে সেই অনুসারে চিকিৎসা নিতে হবে। তো আগে গেলে কিন্তু আপনার ওভারকামটা ভালো হয়। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই নোটিফিকেশন বাটন, এই বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।